আমার মনে হয় না যে সিপিএমের ভোট খুব একটা প্রভাব ফেলবে, কারণ সিপিএম একটা নগণ্য জায়গায় চলে গেছে। লক্ষ্মীর ভাণ্ডারের গল্প যখন বললেন, একটা গল্প বলি। দুজন লোক ট্রেনে উঠেছে, একজন ছিনতাইকারী একজনের পকেট থেকে পাঁচ হাজার টাকা চুরি করে নিয়েছে। চুরি করার পর যে মানুষটার টাকা চুরি হয়েছে সেই মানুষটা পকেটে যখন দেখলো যে আমার টাকা নেই, পাঁচ হাজার টাকা চুরি হয়ে গেছে, স্বাভাবিক কারণে হতাশ হয়ে পড়েছে, মুখে একটা মলিনতা দেখা দিয়েছে, আমি বাড়ি ফিরবো কী করে, পাঁচ হাজার টাকা আমার পকেটে ছিল, চুরি হয়ে গেছে, আমি বাড়ি ফেরার গাড়ি ভাড়া আমার কাছে নেই। তখন সেই মানে ছিনতাইকারী চোরটা এসে ভদ্রভাবে বলছে, দাদা আপনার কি হয়েছে? বলছে, ভাই আমার পকেটে পাঁচ হাজার টাকা ছিল, সেই পাঁচ হাজার টাকাটা চুরি হয়ে গেছে। বলছে, ও তাহলে আপনি বাড়ি ফিরবেন কিভাবে? বলছে, আমার তো বাড়ি ফেরার পয়সা নেই। তখন সেই ছিনতাইকারী ব্যক্তিটা এক একশো টাকার একটা নোট নিয়ে সেই লোকটাকে দিয়ে বলছে, দাদা আপনি একশো টাকা নিয়ে বাড়ি যান। তখন সেই যে জানার টাকাটা চুরি হয়েছে সে ভাবলো, বাহ ভালো মানুষ পৃথিবীতে এখনও তো আছে, একশো টাকা আমার পকেট থেকে বের করে দিল আমার অসুবিধা দেখে। এটা একটা গল্প, এটা থেকে আপনারা বুঝতে পারছেন আমি কি বলেছি। আমাদের সকাল থেকে রাত পর্যন্ত যে জিনিসগুলো আমরা কিনি, যে জিনিসগুলো আমরা খাই, যে জিনিসগুলো ব্যবহার করি, তার যে ট্যাক্স সরকার পায় সেটা হচ্ছে এই পাঁচ হাজার টাকার সমান, আর সেখান থেকে মাত্র একশো টাকা দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। এইটা কিন্তু ওই যে ছিনতাইকারী ছিনতাই করে আর একশো টাকা দান করার মতো অবস্থা। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন।
আচ্ছা, চাকরি বাতিল হলো, এই ষোলো সালে চাকরি নিয়োগ হয়েছিল, এত বছর পর চাকরি বাতিল হলো প্রায় ছাব্বিশ হাজার মানুষ, তাদেরকে সুদ সহ বারো পার্সেন্ট সুদ সহ টাকা আবার ফেরত দিতে হবে।
হুম,
এই বিষয়ে আপনার মূল্যবান মতামত একটু বলবেন।
দেখুন একটা জিনিস বলি, ওই একটা কথা বলে না যে মন জানে পাপ মা জানে বাপ, হ্যাঁ একটা কথা বলে। তো ঘটনা হচ্ছে এই যে ছাব্বিশ হাজার ছেলের চাকরি চলে গেল, আমার মনে হয় তো যে সমস্ত ব্যক্তির চাকরি চলে গেছে তাদের আগে বোঝা উচিত ছিল আমরা কোন সরকারকে ক্ষমতায় আনব, হ্যাঁ কোন সরকারকে আমরা ভোট দিয়ে ক্ষমতায় আনব। আজকের ভুলটা মনে হয় তারাই করেছিল যে এই রকম সরকারকে ক্ষমতায় বসিয়ে, কারণ যে সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি সেই সরকার সেই সরকারের দুর্বৃত্ত মানুষ দল মানুষজন তারা চাকরি বিক্রি করে টাকা নিয়ে সাদা খাতা জমা দিয়ে তারা যারা চাকরি সুযোগ সুযোগের সদ্ব্যবহার করেছে, সাদা খাতা জমা দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে, বা ওএমআর সিট ম্যানিপুলেট করে যারা চাকরি পেয়েছে, যারা চাকরি পাওয়ার জন্য দূর মানে দুর্নীতির আশ্রয় নিয়েছে, তাদের তো এমন হওয়াই ছিল, এমন হওয়ার ছিল। কিন্তু সবথেকে খারাপ লাগে একটা জিনিস যে এই চব্বিশ হাজার ছেলের চাকরি চলে গেল, তার মধ্যে কিন্তু সবাই দুর্নীতি করে চাকরি পায়নি। ম্যাক্সিমাম ছেলে আছে, ছেলে মেয়ে আছে, আমার ভাই বোন আছে যারা যোগ্যতায় চাকরি পেয়েছিল, কিন্তু ওই যে কতকগুলো দুর্নীতিবাজ চাকরি চোরের জন্যে বা কতকগুলো অসৎ উপায়ে চাকরি প্রাপক ছেলেমেয়ের জন্যে যারা নিষ্ঠার সাথে চাকরি করছিল বা নিষ্ঠার সাথে চাকরি পেয়েছিল তাদেরও চাকরি গেল। তবে এটুকু আশা করা যায়, এটুকু ভরসা আছে যে পুনরায় যারা চাকরি নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল তাদের কিন্তু আবার নতুনভাবে চাকরি পাওয়ার একটা সুযোগ আসবে, এটুকু আমি আশা করি। দেখুন, সিপিএমের ব্যাপারটা বলি, সিপিএমের আমার মনে হয় না যে সিপিএমের ভোট খুব একটা প্রভাব ফেলবে, কারণ সিপিএম একটা নগণ্য জায়গায় চলে গেছে। সিপিএমের মানুষ সিপিএম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। পঁয়ত্রিশ বছর যখন সিপিএম ক্ষমতায় ছিল তখন মানুষ সিপিএমের অত্যাচার দেখেছে। সুতরাং এই এই মুহূর্তে বলা যেতে পারে যে সিপিএম মানুষ সিপিএম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং ম্যাক্সিমাম মানুষ আইএসএফকে আঁকড়ে ধরতে চাচ্ছে।
আচ্ছা, মথুরাপুরে বর্তমান যে যে শাসক দল আছেন টিএমসি তৃণমূল, মথুরাপুরের তৃণমূলের উন্নয়ন সম্পর্কে আপনি কিছু বলবেন?
হুম
কতটা কেমন কি উন্নয়ন?
মানে এটা বলতে গেলে মানে কি বলবো যে বুঝতে পারছি না, যে উন্নয়ন তো হয়নি, বরং এটা বলা যেতে পারে কিছু সমাজবিরোধী বেড়েছে, আর সমাজবিরোধীর কাঁধের উপর ভর করে এই রোলিং পার্টি চলছে এখন। সমাজবিরোধী বেড়েছে কিন্তু উন্নয়ন বাড়েনি, মানুষের সাধারণ মানুষের উন্নয়ন বাড়েনি, সাধারণ মানুষের ঘরে উন্নয়ন পৌঁছায়নি, কিন্তু অর্থ পৌঁছেছে, টাকা পৌঁছেছে কিছু দুষ্কৃতীর পকেটে। হ্যাঁ, সুতরাং
কিন্তু তুমি প্রশ্নটা করো না।
আচ্ছা, এই মথুরাপুরে সিপিএমের সঙ্গে জোট না হওয়াতে এতে কি isf এর লাভ হলো না ক্ষতি হলো?
লাভ হয়েছে,
না, আমার আমার মনে হয় isf এর লাভ হয়েছে, কারণ isf isf নিজের কতটা ক্ষমতা আছে, isf এর মানুষ কতটা ভালোবাসে, এটা একটা যাচাই করার সময় এসছে।
লাভ হয়েছে।
সুতরাং এটা এককভাবে লড়াই করে isf কতটা সাফল্য পেতে পারে, এটাই এটাই লাভ হয়েছে বলা যায়।
আচ্ছা, বিরোধী পার্টি বলছে যে isf এর মুখে যে কথা BJP র মুখে সেই কথা, আপনি এ বিষয়ে কি বলবেন?
প্রশ্নটা আর একবার করুন,
দেখুন, বিরোধী পার্টি বলছে isf এর মুখে যে কথা BJP র মুখেও সেই কথা, এই বিষয়ে আপনি কি বলবেন?
কোন দিক থেকে আমি তো বুঝতে পারলাম isf এর মুখে যে কথা BJP র, isf এর মুখে তো এটাই যে BJP তো ফ্যাসিস্ট দল, isf এর মুখে সবসময় এটাই কথা যে BJP ফ্যাসিস্ট দল, BJP দাঙ্গার রাজনীতি করে, BJP হিন্দু মুসলিমের রাজনীতি করে।
কিন্তু বিরোধী পার্টি বলছে যে তারা গোপনে টাকা নিয়েছে isf, এ বিষয়ে
হ্যাঁ, এটা তো মুখ আছে বলতেই পারে। সুতরাং যদি BJP র কাছ থেকে, BJP বলছে টিএমসির কাছ থেকে টাকা নিয়েছি, isf নিয়েছে টাকা, আবার টিএমসি বলছে এরা BJP র কাছ থেকে টাকা নিয়েছে, তো নিইনি কার কাছ থেকে? আমরা তো এত টাকা নিই, তাহলে আমাদের তো এই দলের এই অবস্থা থাকে না। হ্যাঁ, সুতরাং এটা বুঝতে হবে, এটা একটা নিহাত অভিযোগ, অভিযোগ ছাড়া কিছু নয়, এর কোনো সত্যতা নেই।
আজকে যে জনসভা হলো এতে আপনারা আপনাদেরকে কোনো বাধা প্রদান করা হয়েছে?
না, আজ এখনো পর্যন্ত আমাদের সেরকম কোনো বাধা প্রদান হয়নি, আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি এবং প্রশাসনিক
গাড়ি আটকে।
যতটা সহযোগিতা করেছে প্রশাসনিক বন্ধুরা ঠিকই করেছে, এর বাইরে আর কিছু বলার নেই।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয় আছে, আমি শঙ্করপুর অঞ্চল, মানে মথুরাপুর এক নম্বর ব্লকের শঙ্করপুর অঞ্চলের সভাপতি, isf এর সভাপতি এবং সেই সঙ্গে রায়দিঘি বিধানসভার সহ কনভেনার।
আচ্ছা, তাহলে আগামী চব্বিশ লোকসভা ভোটে আপনারা কিসে ভোট দিচ্ছেন?
হুম, অবশ্যই খাম চিহ্নে, চুপচাপ খামে চাপ, একদম।
খাম চিহ্নে, আচ্ছা, আপনি কিসে ভোট দেবেন?
isf.
আপনি কিসে?
কতটা কিরকম ভোটে জেতার আশাবাদী?
দেখুন, আমরা আমরা তো আর জ্যোতিষী নয় যে বলতে পারবো কত ভোটে আশাবাদী, কত ভোটে জিতবো, এটা বলা সম্ভব না। তবে এটুকু মানুষজন যেভাবে আমাদের সঙ্গে আছে, মানুষজন যেভাবে সাড়া দিচ্ছে, আমরা যেভাবে মানুষজনের আশীর্বাদ পাচ্ছি, দোয়া পাচ্ছি, তাতে বলা যায় যে ভাইজানের মনোনীত প্রার্থী অজয় কুমার দাস কে আমরা দিল্লিতে পাঠাতে পারবো।
অনেকেই বলছে যে isf ভোট কাটুয়া, অর্থাৎ isf BJP কে সুবিধা করছে, কি বলবেন এই বিষয়ে?
এটার কোনো মানে হয় না। ভোট কাটুয়াটার মানে কি আমি বুঝি না। একটা নতুন দল এসছে, যে দল সাম্যের কথা বলছে, যে দল উন্নয়নের কথা বলছে, গরিব মানুষদের অধিকার পাইয়ে দেওয়ার কথা বলছে, সেই দলকে যদি বলে ভোট কাটুয়া, তাহলে এক সময় তো বলা যায় mamata banerjee একটা এমপি ছিল, তখন mamata banerjee দল শুরু হয়েছিল, তখন কি mamata banerjee ভোট কাটুয়া ছিল? তাহলে সব দল শুরু হয় অল্প থেকে শুরু হয়, সুতরাং এটাও অল্প থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আমাদের ভোটার ইনক্রিজ করছে দিনের পর দিন। সুতরাং আমরা আশাবাদী আমরা একটা ভালো জায়গায় পৌঁছাবো।
আচ্ছা, প্রত্যেকটা দলের প্রচারের জন্য ভোট দেওয়ার ক্ষেত্রে একটা স্লোগান থেকে থাকে, তো isf দলের ভোট দেওয়ার ক্ষেত্রে আপনাদের কি স্লোগান আছে?
এই তো, চুপচাপ খামে চাপ, চুপচাপ খামে চাপ, ব্যাস,
চুপচাপ খামে চাপ।
isf isf isf
বলছি, অনেকে বলছে যে সিপিএম এর ঘাড়ে বসে isf উঠলো, এই বিষয়ে কি বলবেন?
আমাদের ঘাড়ে বসে সিপিএম একটা দুটো যাও, সেটাও মুছে যাবে
আমরা আপনারাও ভালো জানেন, যে isf এর সিপিএম এর পতাকা সব সুটকেসের ভিতরে তুলেছিল।
আজ এই জায়গায় এসে, আজকের এই জায়গায় এসে তো ভাইজানে দেখতে,
সিপিএম এর দেখতে isf নয়, isf এর দেখতে সিপিএম।
আমাদের এখানে সিপিএম মুছে গিয়েছিল, isf এর দেখতে
isf সিপিএম চৌত্রিশ বছর ছিল, ওর লাইফ শেষ। আর আমাদের লক্ষ্মীনারায়ণপুর দক্ষিণ অঞ্চল, এটা যেমন হাডুডু খেলা হয়, ষোলো টিমের খেলা, সবাই তো আর প্রাইজ পায় না ভাই, সবাই এন্ট্রি করে, প্রাইজ পায় চারজন।
হ্যাঁ
এখানে আমাদের প্রার্থী পড়েছে চারটে, আমাদের isf, টিএমসি, BJP ও সিপিএম।
তাহলে এখান থেকে সিপিএম কত নম্বরে যাচ্ছে?
চার নম্বরে, চার নম্বর মানে বুঝে নাও,
সবার থার্ডে যাবে।
BJP
isf যাবে একে, BJP যাবে দুয়ে, টিএমসি যাবে তিনে, সিপিএম যাবে চারে।